Welcome back বন্ধুরা, আর এখন আমি পৌঁছে গেছি অমৃতসর জাংশন স্টেশনে। সো welcome back বন্ধুরা, আমি অর্পণ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আর আজকে আমি আছি হাওড়া স্টেশনে, আর আমরা যাচ্ছি আজকে কাশ্মীরে। তো বন্ধুরা, one three zero zero five Howrah Amritsar মেলে আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু চড়বো। আর এখন আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি ন নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে। আর দেখতে পাচ্ছ তোমরা এই দিক দিয়ে সোজা গেলেই ন নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা এখন অপেক্ষা করছি, অমৃতসর মেল এখনও পর্যন্ত আসেনি। তো এটা সাতটা পনেরোতে ছাড়বে, আর এখন বাজে ঠিক ছটা পনেরো। আর অমৃতসর থেকে আমরা যাব পেহেলগাঁও, কাটরা, শ্রীনগর, অনেকগুলো জায়গা একসাথে পর পর তোমাদের জন্য কাশ্মীর ট্রিপের এপিসোডগুলো আসতে চলেছে। তো তোমরা অনেক ভালোবাসা আগের ব্লগগুলোতেও দিয়েছো, এই ব্লগগুলোতেও দিও। যারা আরএসির ফুল ফর্ম জানো না তাদের জন্য বলে দিই, রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন। তো আমাদের কিন্তু আরএসি পঁয়ত্রিশ ছিল যখন আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু টিকিটটা যখন বুক করি, আর আজকে ঠিক তিন এপ্রিল, আর আজকে আমাদের কিন্তু টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছে লাকিলি। আর আমরা খুব খুশি। আর এসিতে জানো তোমরা কত প্যাথেটিক জার্নি হয়, তো আজকে আমরা খুবই হ্যাপি, আমরা কনফার্ম সিট পেয়ে গেছি। আর ট্রেনের ভেতরটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর সব কিছু কিন্তু শেয়ার করব। এই গরমের মধ্যে আমরা কিন্তু কাশ্মীর যাচ্ছি, অনেকটা এই কলকাতা শহরকে এই টেম্পারেচার এত হাই অ্যান্ড হিউমিড, এই জায়গাটাকে আমরা টাটা জানিয়ে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রেনে উঠবো। আর এইখানে হাওড়া স্টেশনে তোমরা আসলে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। যারা দূর থেকে আসছো তাদের জন্য এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কত কী ফেয়ার পড়বে সেগুলো কিন্তু এই ব্লগে থাকছে। তো চলো তোমাদেরকে একটু হাওড়া স্টেশনটা ঘুরে দেখাই। আর যারা হাওড়া স্টেশনে আগে এসছো তারা তো জানোই কোথায় কি রয়েছে, বাট যারা জানো না নতুন দর্শক বন্ধুদের জন্য এটা খুবই হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা, এখন আমি অপেক্ষা করছি ঠিক হাওড়া স্টেশনের বাইরে, আর আমাদের one three zero zero five Amritsar mail এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, কেন কি এখন ছটা পনেরো বাজে, আর সাতটা পনেরো নাগাদ অমৃতসর মেল কিন্তু এসে পৌঁছাবেন ন নম্বর প্ল্যাটফর্মে। তার জন্য আমরা অপেক্ষা করছি ঠিক হাওড়া স্টেশনের বাইরে। হাওড়া স্টেশনের ভেতরে যেটা সবথেকে বড় ফুড প্লাজা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক দশ নম্বর কাউন্টারে, বারো নম্বর কাউন্টার যেটা বলবে, যেখানে তোমরা মিও আমোরে থেকে শুরু করে আইআরসিটিসির সব ফুডস তোমরা পেয়ে যাচ্ছ। ফ্রি ওয়াইফাই তো রয়েছেই, যারা দরকারি কিছু কাজ করতে চাও ফ্রি ওয়াইফাই এখানে ইউজ করতে পারবে। এখানে দেখছো ক্লক রুম রয়েছে, যেটা আওয়ারলি চল্লিশ টাকা। তোমরা এখানে লকার রুমও রয়েছে এবং তুমি তোমাদের নিজেদের যা ব্যাকপ্যাক রয়েছে সেগুলো কিন্তু এখানে রাখতে পারবে। দেখতে পাচ্ছ এখানে ক্লক রুম, আর প্ল্যাটফর্ম নম্বর ঠিক দশে রয়েছে। আর ভেতরে কিন্তু তোমরা নিজেদের ব্যাগেজ রেখে চল্লিশ টাকা দিয়ে রেখে যেতে পারো। এটা হলো A C upper class waiting hall. আর এখানে কিন্তু এসিতে তোমরা এক ঘন্টা স্পেন্ড করতে পারো। যারা দূর থেকে আসছো ট্রেনের জন্য, বাইরে গরমে বসতে চাও না, তারা এসে এখানে কিন্তু অপেক্ষা করতে পারো। তার জন্য তোমাদের দিতে হবে ছেষট্টি টাকা ইনক্লুডিং জিএসটি। এর সাথে তোমরা মোবাইল চার্জিং ফেসিলিটি এগুলো পেয়ে যাবে এখানে। অপেক্ষার অবসান, অমৃতসর মেল কিন্তু চলে এসছে, তোমাদের দেখাচ্ছি। আমরা এখন অমৃতসরের পথে বন্ধুরা, আমাদের অমৃতসর মেল ছেড়ে দিল। আর এই তেরো দিনের ব্লগে বন্ধুরা তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। তো ব্লগটাতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। আমাদের seat number fifty nine, fifty eight, fifty seven, sixty, sixty one, আর একটা ওদিকে পড়েছে। আর এখানে একটা সুন্দর আয়না রয়েছে। আর এখানে হেল্পলাইন নাম্বারটা দেওয়া রয়েছে। এখানে দুখানা চার্জিং পোর্ট আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, মোবাইল চার্জিং পয়েন্ট। আর আর এসি সেকশনটা ঠিক এরকম। হ্যাঁ, এখানে আমাদের দুটো ব্যাগ হ্যাং হয়ে গেল। আর এই সাঁইত্রিশ ঘন্টার এই ট্রেন জার্নিতে আমার প্রিয়ম বন্ধু, আমার দর্শকরা, তো তোমরা পাশে থেকো। চেষ্টা করব খুব একটা ভালো ব্লগ তোমাদেরকে দেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা বেসিন, সুন্দর একটা বেসিন রয়েছে। আর তোমরা অবশ্যই খাবার দাবার খেয়ে ডাস্টবিনে ফেলবে। আর এখানে এই যে বেসিন, বেসিনে জল পড়ছে দেখতে পাচ্ছ। তো দেখে নিচ্ছি আমাদের এই অমৃতসর মেলে ট্রেনের টয়লেটগুলো কীরকম আছে, ঠিক আছে। এখানে দুটো টয়লেট আছে, ঠিক আছে। ঠিক আছে, আপাতত তো টয়লেট পরিষ্কারই হবে। এখানে একটা বেসিন আছে, যে বেসিন দিয়ে জল পড়ে। আর এখানে এখনো পর্যন্ত পরিষ্কারই আছে, দেখতে পাচ্ছ বাথরুমটা একদম পরিষ্কার। আর এখানে কল, এখানে সোপ আছে, সোপ দিয়ে সোপ পড়ছেও, ঠিক আছে। আর আমি আছি দুর্গাপুর স্টেশনে, আর এখানে ট্রেনটা দু মিনিট হল্ট করবে। আচ্ছা, তোমাদেরকে কোচ পজিশনগুলো একটু বলে দিই। একদম ট্রেনের প্রথম দিকে রয়েছে লোকো পাইলট, তারপর রয়েছে জেনারেল বগিগুলো, তারপর তোমার রয়েছে sleeper one two three four five seven eight nine, তারপর রয়েছে প্যান্ট্রি কার। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার রয়েছে, তোমরা কিন্তু খাওয়ার পুরো পরিষেবা পাবে এই ট্রেনের পক্ষ থেকে। তারপর কিন্তু রয়েছে A one, B one, B two, B three, B four, B five, মানে A C first class, second class and third A C, ঠিক আছে। আমাদের কোচ নম্বর হলো বি থ্রি, আর আমাদের সিট নম্বর পড়েছে sixty, sixty eight, sixty one, two, three, four. আমরা পাঁচজন ট্রাভেল করছি।
তো বন্ধুরা, যেহেতু সাঁইত্রিশ ঘন্টার জার্নি, ঠিক আছে, তো আমরা আগে থেকেই অনেক খাবারের প্রিপারেশন নিয়ে নিয়েছি। জানি সাঁইত্রিশ ঘন্টা ট্রেনে থাকতে হবে, তাই সোদপুর থেকে এই সুপার হাজি বিরিয়ানি থেকে আমরা বিরিয়ানি কিনে নিয়েছি। দেখতে পাচ্ছ এই বিরিয়ানি দোকানটা কাঁচকল মোড়ে, খুব ভালো বিরিয়ানি দেয়। তো আলু বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখন আমরা আলু বিরিয়ানি খেয়ে নেব। দারুণ খেতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আসানসোল জাংশন কিন্তু ছেড়ে দিল। আর প্ল্যাটফর্ম থেকে ভিডিও করা নিষেধ, আর পিএফ মানা করলো যে প্ল্যাটফর্ম থেকে ভিডিও করা যাবে না, তো বাইরে থেকে ভিডিও করছি না। আর এখন আপাতত রেস্ট নেওয়ার টাইম, তো রেস্ট নিয়ে নেবো। তো তো বন্ধুরা, সবার জন্য এরকম করে একটা কিট, যেখানে রেলওয়ের তরফ থেকে দেওয়া হয়। এই কিটটার মধ্যে কী কী থাকে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। এই কিটের মধ্যে আছে একটা করে চাদর, এরকম হোয়াইট চাদর, আর এরকম করে চাদর আছে, আর সঙ্গে একটা করে আছে হ্যান্ড টাওয়াল, হ্যান্ড টাওয়াল, আর এরকম দুটো চাদর রয়েছে হোয়াইট কালারের, আর এরকম একটা কম্বল রয়েছে, এগুলো দিয়েছে। আর এলাহি আয়োজন যেরকম থার্ড এসিতে হওয়ার কথা। আমার এখনও পর্যন্ত আমি রাজধানীতে ট্রাভেল করেছি, আমার সার্ভিস খুব ভালো লেগেছে। প্লাস এখানে আমি বলছি যে অমৃতসর মেলে কিন্তু খুব ভালো, ফাইভ আউট অফ ফাইভ, তোমরা আসলে কিন্তু ভালো পরিষেবা পাবে। এখনও পর্যন্ত দারুণ যাচ্ছে পরিষেবা, প্রত্যেকটা টাইমে এসে ওরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখছে, টিপটপ রাখছে ট্রেনটাকে, যারা রেলের স্টাফ রয়েছে। তো আমি এখানে আমি নিজেও আইআরসিটিসি শেয়ার হোল্ড করি, তো ডেফিনেটলি আইআরসিটিসি খুব ভালো পরিষেবা দেয়। কিছু কিছু জায়গায় হয়তো আমি দেখি যে ঠিকঠাক যায় না, বাট অমৃতসর মেলে খুব ভালো পরিষেবা। যাই হোক, আমি আইআরসিটিসিতে বলতে চাই যে সবাইকে সাদা চাদর না দিয়ে কালারিং চাদর দাও, নয়তো লোকেরা ভয় পেয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ কীরকমভাবে শুয়ে রয়েছে সব সাদা সাদা মুখ ফুক দেখে খুব ভয়। আর এইদিকে দেখছো একটা কিউআর কোড আছে, এখানে এই নাম্বারটা স্ক্যান করলে এই নাম্বারে তোমরা যে কোনো মুহূর্তে ক্লিনিংয়ের জন্য হ্যাঁ হোয়াটসঅ্যাপ করতে পারো, আর পরিষেবা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখছো জল পরিষেবা, মাঝে মাঝেই জলের জন্য প্যান্ট্রি কার থেকে খাবার দাবার আসছে। তোমরা যদি রাত্রেবেলায় মানে ডিনার না করে আসো, কেন কি সাতটা পনেরোয় ট্রেন, তোমরা যদি রাত্রেবেলায় খাবার না নিয়ে ওঠো, এখানে প্যান্ট্রি কার রয়েছে, সেখান থেকে তোমরা খাবার কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালে।
The next day.
Good morning সবাইকে। আর ঘুম থেকে উঠেই দেখছি ট্রেনের সাফাই কর্মীরা সুন্দরভাবে রেলটিকে পরিষ্কার রাখার বন্দোবস্ত করছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ব্যবস্থাপনা আর সুন্দর ফিনাইল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করার বন্দোবস্ত চলছে। আমাদের ব্রেকফাস্টে আছে উইঙ্কিজের কেক, যেটা আমি অলরেডি নিয়ে এসেছিলাম। কেকটা ঠিক এরকম দেখতে।
তো এটা আমরা ব্রেকফাস্টে খাবো। আর ওর সাথে রয়েছে ড্রাই ফ্রুট, এই যে এইখানে রাখলাম, ড্রাই ফ্রুটস রয়েছে, বাটার, খেজুর, কিশমিশ, এই যে কিশমিশ, ডেয়ারি মিল্ক, এত কিছু আমরা ব্রেকফাস্টে করব। আর আর রয়েছে ব্রেড, এটা এত কিছু আয়োজন আমরা করেছি ব্রেড। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নিই। একটু কেকটা টেস্ট করে দেখি কেমন খেতে। হুম, ভালো খেতে। এটা ব্ল্যাক চকলেট কেক, ওকে একটু খাইয়ে দিই।
ভালোবাসা।
তো বন্ধুরা এখন আমি আছি কাশি স্টেশনে, আর তোমরা দেখছো আমাদের কোচ নাম্বার বি থ্রি, ঠিক আছে? আর আমাদের সিট এই ভেতর থেকে দেখা যাচ্ছে, এই যে ভেতর থেকে এটা আমাদের সিট, এদিকে সাতান্ন থেকে চৌষট্টি। তো বন্ধুরা এরপরেই রয়েছে বারাণসী জাংশন, তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা বারাণসীর কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা চলে এসেছি বারাণসী জাংশন, আর এখানে প্রচণ্ড রোদ, এসি থেকে বেরিয়েছি আর একদম মুখ জ্বালা করছে। তো বারাণসী জাংশনে আসলে পুরনো স্মৃতিগুলো যেন তাজা হয়ে যাচ্ছে। আমি দু হাজার সতেরো সালে বারাণসী এসেছিলাম, পুরোটাই ঘোরা, কিন্তু তখন আমি ব্লগ বানাতাম না, তো আমার ব্লগগুলো নেই ওই টাইমের। তো যাই হোক, আবার চেষ্টা করব কোনো একদিন বারাণসী আসার, এক্সপ্লোর করার, বারাণসীর ঘাটগুলো, গঙ্গা আরতি। যারা তোমরা বারাণসী এসছো তারা কমেন্ট অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছিল। বাট এই টাইমে আমরা এখন অমৃতসর যাচ্ছি, তো বারাণসী এক্সপ্লোর করতে পারবো না। তো বারাণসী স্টেশনে নেমেছি, এই হলো টোটাল স্টেশনটা এরকম হয়েছে। ওর বাবু হয়েছে, এবার বাবু হয়েছে, বাবু ইনস্ট্রাকশন দেবে পুলিশকে চোরকে বা ডাকাতদের ধরতে।
কাকে ধরবো বলো? চোরকে।
তা আমার এই ইয়েতে আছে, আমি এখনো পর্যন্ত খুলিনি, দেখি কি আছে। আমি ঠিক আছে, আমি দেখে নিয়েছি।
ও ডাকাত মাচোর।
না ভু না, আমি চোর। তো বন্ধুরা ও জিরো পাবে। আর এই হচ্ছে পয়েন্টস টেবিল, আমি এতে চারশো পেয়েছি যেহেতু আমি চোর ছিলাম। আর ওদিকে মা ডাকাত ছিল, মা ছশো পাবে। আর ও জিরো পাবে, ও পুলিশ হয়েছিল অঙ্গনা। আর ও পাবে বারোশো, বাবু হয়েছিল। এটা হলো ট্রেনের মধ্যে আমরা এইভাবে গেম খেলে একটুখানি টাইমটা একটু পাস করছি। অমৃতসরের লোকাল সাইট সিন আমরা করব ওখানে যে, তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটাকে খুব ভালোবেসো।
সো বন্ধুরা, আজকে আমরা একটা ট্রেনের মধ্যে একটা নতুন গেম খেলবো। গেমটা হলো রুমাল পাসিং। তো এখানে টিম মেম্বাররা রয়েছে, এখানে সবাই আমরা গেমটা কিন্তু পার্টিসিপেট, সবাই একটু হাই করে দাও, সবাই হাই করে দাও। হ্যাঁ, সবাই আমরা পার্টিসিপেট করব, ঠিক আছে?
হাই।
আর সাউন্ড বন্ধ হবে, আর যার হাতে রুমাল রুমাল থাকবে সে কিন্তু এলিমিনেট হয়ে যাবে। তো আমরা চলো গেমটা স্টার্ট করি।
প্রাইস আছে কিনা বলে দে।
প্রাইজ আছে একটা চিট বাদাম, ঠিক আছে?
হাই। সিট বাদাম প্রাইস।
ঠিক আছে, চলো স্টার্ট করি। আর এই হলো রুমালটা, এই যে রুমাল।
এই যে এটা তো নিলই না। বাবার দিকে তাকিয়েছে। হলো না। সৌমিক আউট হয়ে গেছে।
সৌমিক আউট।
মা মা আউট হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় ঠিক দুপুর একটা, আর আমরা ট্রেনের মাঝামাঝি এখন বসে আছি। আর আমাদের লাঞ্চ কিন্তু চলে এসছে। আমরা প্রি অর্ডার করে দিয়েছিলাম, যখন ওরা এসে বলছিল লাঞ্চ নেওয়ার জন্য, তখন আমরা লাঞ্চ কিন্তু অর্ডার করে দিয়েছিলাম। তো লাঞ্চে দুটো অপশন ছিল, একটা ভেজ একটা নন ভেজ। আমরা নন ভেজটাই অর্ডার করলাম। ভেজে পনির ছিল আর নন ভেজে চিকেন আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা দুটো নন ভেজ অর্ডার করেছি। এটার প্রাইস পড়েছে ওয়ান এইট্টি রুপিস, একশো আশি টাকা। তো এখানে কি কি দিয়েছে নন ভেজে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে রাইস আছে, সুন্দর রাইস, একটা চামচ দিয়েছে, একটা মিক্স পিকেল আছে, এটা এখানে চিকেন আছে, চিকেন দু পিস আছে, আর এখানে একটা মিক্স ভেজ আছে, আর এখানে ডাল, একটা শনপাপড়ি। সেম এখানেই তাই আছে, দুটো যেহেতু নন ভেজ, এখানেও দুটো চিকেন, এখানে মিক্স ভেজ, ডাল, রাইস আর একটা শনপাপড়ি। দেখে তো দেখে তো খুব ভালোই মনে হচ্ছে যে খাবারটা ভালোই হবে। এবার খেয়ে তোমাদেরকে রিভিউটা জানাবো যে কেমন হয়েছে, ঠিক আছে? আর আরেকটা কথা, যদি কেউ রুটি না নিতে চাও, একটা থালির মধ্যে রুটিও থাকে, এবার যদি তোমরা রুটি না নিতে চাও তাহলে তোমরা রাইস নিতে পারো। তো আমরা কি করেছি, একটা রুটি নিয়ে নিয়েছি আর একটাতে রাইস নিয়ে নিয়েছি, মানে এক্সট্রা রাইসের ব্যবস্থা থাকে, ঠিক আছে বন্ধুরা? তো খেয়ে দেখছি কেমন হচ্ছে, আর তোমাদেরকে আমরা বলছি যে এটা কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে? হুম, ভালো খেতে, আমি ভাবতে পারিনি সত্যি একশো আশি টাকায় চিকেনটাও বেশ ভালো। দেখি, হুম, চিকেনটা বেশ গলে গেছে, বেশ ভালোই লাগছে। তরকারিটা একটু দেখি। হুম, ডালটা, হুম বন্ধুরা খাওয়া ten out of ten. One eighty rupees নিয়েছে, কিন্তু খাবারটা সত্যি সুস্বাদু আর খুবই ভালো খেতে। তোমরা এসে ট্রাই করতে পারো। চলো তাহলে দেখা হচ্ছে, খাবারটা ফিনিশ করে নিই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা, আমরা ট্রেনে খেলছি দাবা, তোমরা দেখছো। ভাই, ভাই তোর নামটা বল।
উজান।
হ্যাঁ, উজান।
উজান।
তো উজান আর আমি দাবা খেলছি, অনেকদিন পর খেলছি, জানি না কিরকম খেলবো, বাট চেষ্টা করবো। আর যদি উজানের কাছে হেরে যাই কোনো ব্যাপার না, বাট দেখি কিরকম খেলছি। চলো ফার্স্ট চাল উজান দেবে। তো বন্ধুরা, এই সাঁইত্রিশ ঘন্টার যাত্রাপথে আমরা কিন্তু প্রায় একদিন ক্রস করে দিয়েছি। কালকে সাতটা পনেরোতে আমরা ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে বেলা তিনটে। বন্ধুরা দেখছো আমাদের ট্রেন বরেলি জাংশন ছেড়ে দিল। তো বন্ধুরা, আজকে হলো চার এপ্রিল দু হাজার চব্বিশ, আর আমরা এখন আছি বারেলি জাংশনে। ঠিক আছে, ট্রেন দাঁড়িয়ে আছে, আর দেখতে পাচ্ছ স্টেশনটা। বন্ধুরা গুড ইভিনিং। আর এখন আমি আছি মুরাদাবাদ জংশনে, আর আমরা এক হাজার তিনশো পঁচাশি কিলোমিটার কিন্তু এগিয়ে এসেছি। আর আমরা কালকে কিন্তু অমৃতসর পৌঁছে যাবো আটটার মধ্যে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ওটা হলো সুহালিদেব সুপারফাস্ট এক্সপ্রেস। আর এটা হলো আমাদের ট্রেন। আমাদের পরবর্তী স্টেশন হলো ধামপুর। তোমাদের সাথে দেখা হবে আবার কালকে সকালে অমৃতসর যেয়ে, ঠিক আছে বন্ধুরা। তো আপাতত এখনো পর্যন্ত ট্রেন খুবই নিট অ্যান্ড ক্লিন, ওরা প্রত্যেকটা সময় এসে ট্রেনের কোচগুলোকে পরিষ্কার করছে, ইভেন বাথরুমগুলোও খুব পরিষ্কার রয়েছে।
The next day.
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন আমি শেয়ার করব। তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ একটা আইআরসিটিসির জলের বোতল আছে। এই বোতলটার প্রাইস পনেরো টাকা, এক লিটার থাকে। আমরা কালকে হাওড়া স্টেশন থেকে, কালকে না চার তারিখে আমরা হাওড়া স্টেশন থেকে দুটো বোতল কিনেছিলাম, আর ট্রেনের ভেতরে পনেরো টাকাই পড়েছিল। তো ব্যাপারটা হচ্ছে এই বোতলে জলের যে টেস্টটা আছে সেটা কেমন একটা মানে স্মেল টাইপের, মানে বাকি তো আইআরসিটিসির ফুড ওকে ছিল, কোনো অসুবিধা নেই, বাট আমি জলটা নিয়ে বলতে চাই, সবাই মানে প্ল্যাটফর্মে এই জলই বিক্রি হয় আইআরসিটিসি। তো যারা দেখছেন এই জলের কোয়ালিটিটা একটু ভালো, মানে আমার মনে হয় একটু বেটার হওয়া দরকার, ঠিক আছে। পনেরো টাকার জায়গায় কুড়ি টাকা হলেও ক্ষতি নেই, বাট জলের যে ফ্লেভারটা আসছে কেমন একটা স্মেল টাইপের থাকে। তো তোমরা যদি একমত হও, যারা ট্রাভেল করো ট্রেনে, তারাও যদি এই জলের মানে টেস্ট নিয়ে একমত হও তাহলে কমেন্টটা অবশ্যই জানাবে। আর এই ভিউ দেখতে দেখতে আমরা অলমোস্ট অমৃতসর স্টেশন কিন্তু পৌঁছে যাচ্ছি। আমাদের প্রায় উনিশশো কিলোমিটার জার্নি কিন্তু কমপ্লিট হচ্ছে। আর ওখানেই ব্লগটা আমরা এন্ড করব অমৃতসর স্টেশনে যে, আর তারপর আলাদা ব্লগ আসবে পার্ট টু, যেটা অমৃতসর সিটি ট্যুর থাকবে, যেখানে গুরুদুয়ারা থাকবে, যেখানে বাঘা বর্ডার থাকবে, যেখানে জালিয়ানওয়ালাবাগের উদ্যান থাকবে। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি অমৃতসর স্টেশনে যে আমরা তোমাদের অমৃতসর স্টেশনটা দেখাবো আর ব্লগটা ওখানেই এন্ড করবো। তোমরাও যখন পরবর্তীকালে অমৃতসর আসছো বা কাশ্মীর আসার প্ল্যান করছো, তো তোমরা অবশ্যই এটা দেখে নেবে যে অবশ্যই এসি কোচে আসো, because মানে জেনারেল কোচ বা মানে যে স্লিপার কোচ রয়েছে সেই স্লিপার কোচে কিন্তু এতক্ষণ জার্নি কমফোর্টেবল হয় না, বাট এসিতে আসলে একটা কমফোর্টেবল জার্নি থাকে, যেখানে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে খুব আরামে এই সাঁইত্রিশ ঘন্টা জার্নি কিন্তু কমপ্লিট করবে। ঠিক আছে বন্ধুরা, আমরা আছি এখন জলন্ধর জাংশনে, আর দুটো স্টেশন আছে, একটা হলো কারতারপুর, তারপর বেস বেস জাংশন, তারপরেই কিন্তু অমৃতসর আমরা কিন্তু চলে আসব। আমাদের জার্নি কমপ্লিট হবে। তো আজকে পাঁচ এপ্রিল আমরা কিন্তু অলমোস্ট আমাদের জার্নি কমপ্লিট করে ফেলেছি। তো আমাদের সাথে থাকো, ভালোবাসো। আর এই জলন্ধর স্টেশনটা খুব ভালো লাগছে সকালে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, এখন আমরা অমৃতসর জাংশনে পৌঁছে গেছি, আর তোমরা দেখছো ট্রাভেল উইথ অর্পণ। আর ট্রেন কিন্তু অন টাইম পৌঁছিয়ে দিয়েছে, কুড়ি পঁচিশ মিনিট লেট ছিল, বাট টাইমিং ঠিকই ছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে হোটেলে যে, এটা তোমরা পার্ট টু এ দেখবে, মানে ব্লগ টু এ। তো কাশ্মীর সিরিজটা আমাদেরকে খুব ভালোবাসা দাও, আর দেখা হচ্ছে হোটেলে যে।